মিনাসান কনিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখে নেব একটি মাসের বিভিন্ন তারিখগুলো। একটা মাসে তিরিশ বা একত্রিশ যে তারিখগুলো হয় সেইগুলো জাপানি ভাষায় কি বলা হয় সেগুলোই আমরা আজকের ভিডিওতে দেখে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এই তারিখ গোনার জন্য বা তারিখ বলার জন্য একটা নির্দিষ্ট শব্দ আছে জাপানিতে, যেটা এগারো থেকে একত্রিশ এই সংখ্যাগুলোর পরে যদি বসিয়ে দেওয়া হয় তাহলেই মাসের তারিখগুলো পাওয়া যাবে। তবে এক থেকে দশ তারিখের জন্য কিন্তু প্রত্যেকটা তারিখের নির্দিষ্ট নাম রয়েছে। তো প্রথমে আমরা সেই নির্দিষ্ট নামগুলো দেখে নেব এক থেকে দশ তারিখ পর্যন্ত। তো মাসের প্রথম যে দিনটা বা প্রথম তারিখটা সেটা হচ্ছে এক তারিখ যদি কোনো মাসের হয় তাহলে আমাদের বলতে হবে সুইতাচি, সুইতাচি। দ্বিতীয় দিন বা দু তারিখ ফুৎসুকা, ফুৎসুকা। তিন তারিখ বা তৃতীয় দিন মিক্কা, মিক্কা। চতুর্থ তারিখ বা চতুর্থ দিন সেটা হচ্ছে ইয়োক্কা, ইয়োক্কা। পঞ্চম দিন বা পাঁচ তারিখ ইৎসুকা, ইৎসুকা। ষষ্ঠ দিন বা ছয় তারিখ সেটা হচ্ছে মুইকা, মুইকা। সপ্তম দিন বা সাত তারিখ নানোকা, নানোকা। অষ্টম দিন বা আট তারিখ ইয়োকা, ইয়োকা। নবম দিন বা ন তারিখ খোকোনোকা, খোকোনোকা। দশ নম্বর দিন বা দশ তারিখ তোকা, তোকা। তাহলে আমরা এক থেকে দশ পর্যন্ত তারিখগুলো জেনে নিলাম। এবার চলো আমরা দেখে নিই এগারো থেকে একত্রিশ পর্যন্ত। আমি তোমাদেরকে আগেই বলেছি যে একটা শব্দ এই এগারো থেকে একত্রিশ পর্যন্ত সংখ্যার পরে বসিয়ে দিলেই আমরা কিন্তু প্রত্যেকটা মাসের সেই এগারো থেকে একত্রিশ তারিখ পেয়ে যাব। এখন এই শব্দটা হচ্ছে নিচি, নিচি। এখন এগারোকে বলা হয় জুইচি। তাহলে এগারো দিন বোঝাতে গেলে বা এগারো তারিখ বোঝাতে গেলে আমাদের বলতে হবে জুইচি নিচি, জুইচি নিচি। বারো নম্বর দিন বা বারো তারিখ জুনি নিচি, জুনি নিচি।
তেরো তারিখ জুসান নিচি, জুসান নিচি। চোদ্দ তারিখ, এখানে একটু খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু জুয়ন নিচি হবে না, এটা হয়ে যাবে জুয়োক্কা, জুয়োক্কা। পনেরো তারিখ জু গো নিচি, জু গো নিচি। ষোলো তারিখ জু রোকুনিচি, জু রোকুনিচি। সতেরো তারিখ জু নানানিচি বা জু শিচিনিচি, দুটোই বলা যায়। আঠারো তারিখ জু হাচিনিচি, জু হাচিনিচি। উনিশ তারিখ জু খুনিচি, জু খুনিচি। কুড়ি তারিখ নিজু নিচি আমরা বলবো না, নিজু নিচি বলা হয় না। কুড়ি তারিখের জন্য টার্মটা হলো হাতসুকা, হাতসুকা। একুশ তারিখ নিজু ইচিনিচি, নিজু ইচিনিচি। বাইশ তারিখ নিজু নি নিচি, নিজু নি নিচি। তেইশ তারিখ নিজু সান নিচি, নিজু সান নিচি। চব্বিশ তারিখ, এখানেও আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা বলবো না নিজু ইয়ন নিচি, সেটা ভুল, আমরা এখানে বলবো নিজু ইয়ক্কা, নিজু ইয়ক্কা। পঁচিশ তারিখ নিজু গো নিচি, নিজু গো নিচি। ছাব্বিশ তারিখ নিজু রখুনিচি, নিজু রখুনিচি। সাতাশ তারিখ নিজু নানানিচি বা নিজু শিচিনিচি, দুটোই হতে পারে। আঠাশ তারিখ নিজু হাচিনিচি, নিজু হাচিনিচি। উনত্রিশ তারিখ নিজু খুনিচি, নিজু খুনিচি। তিরিশ তারিখ সানজু নিচি, সানজু নিচি। একত্রিশ তারিখ সানজু ইচিনিচি, সানজু ইচিনিচি। তাহলে আমরা দেখে নিলাম মাসের এক থেকে একত্রিশ পর্যন্ত তারিখকে জাপানিতে কিভাবে বলা হয়। এবার তোমাদের কয়েকটা সেন্টেন্স আমি একটু বলে দিই। আজকে হচ্ছে সাতাশ তারিখ, ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ। তাহলে এটা জাপানিতে কিভাবে বলা হবে? কিয়োওয়া নিগাৎসু নো নিজু শিচিনিচি দেশ। আগামীকাল আঠাশ তারিখ, সেটাকে কিভাবে বলা হবে? আশতা ওয়া নিজু হাচিনিচি দেশ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।